ব্যারাকপুর ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আয়োজিত হল বসন্ত উৎসব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Ramakrishna Vivekananda mission Suryapur শাখার মূক, বধির ও দৃষ্টিহীন আবাসিকদের সাথে আয়োজিত হল ব্যারাকপুর ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে বসন্ত উৎসব। এই দিনের বসন্ত উৎসবে উপস্থিত ছিলেন বেড়াবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান হরিহর মণ্ডল, দন্ত চিকিৎসক রাজু সরকার, ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংক ইনচার্জ চিকিৎসক কৌশিক সারেঙ্গি, আইনজীবী তাপস দে, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন সূর্যপুর শাখার দায়িত্বপ্রাপ্ত আধিকারিক শ্যামল দাস, সমাজসেবী সমরেশ বিশ্বাস, প্রদীপ পাত্র, সহেলি সাহা।
তাদের সবাইকে তাদের উজ্জ্বল উপস্থিতির জন্য উপহার তুলে দিচ্ছেন আমাদের অত্যন্ত প্রিয় মাননীয় ডক্টর কৌশিক সারেঙ্গী মহাশয়। ব্যারাকপুর ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আজকের আমাদের ছোট্ট সোনাদের হাতে বসন্ত উৎসবের এই মুহূর্তে, আনন্দ ঘন মুহূর্তে আমরা কিছু উপহার তুলে দিচ্ছি। উপহার তুলে দিচ্ছেন আমাদের আমরা ব্যারাকপুর ভলেন্টারি ব্লাড ডোনার্স ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। হ্যাঁ, ব্যারাকপুর ভলেন্টারি ব্লাড ডোনার্স ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে বসন্ত উৎসবের এই আনন্দ ঘন মুহূর্তে আমরা আমাদের ছোট্ট সোনাদের হাতে তুলে দিচ্ছি প্রাত্যহিক। মন্টুবাবু, উত্তমবাবু, আপনারা একটু মঞ্চের সামনে আসবেন।
জলে অন্ধ আলো পাবে।
অনুষ্ঠান আমরা সমাপ্তর দিকে যাচ্ছি। আমাদের মধ্যে আমাদের ব্যারাকপুর voluntary blood donor welfare society
blood donors welfare সোসাইটির পক্ষ থেকে আমরা অনুষ্ঠানের পরবর্তী অংশে আমরা প্রিয় ব্যক্তিত্ব তাদের সবাইকে তাদের উজ্জ্বল উপস্থিতির জন্য।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.